আজকের ভিডিওতে দেখব একানব্বই নির্বাচনে নৌকা প্রতীকে বরিশাল ও ময়মনসিংহ বিভাগ হতে নির্বাচিত সংসদ সদস্যগণের তালিকা। বরিশাল বিভাগ হতে এই নির্বাচনে মোট দশজন সংসদ নির্বাচিত হন। ভোলা এক আসনে নৌকা প্রতীকের প্রার্থী জননেতা তোফায়েল আহমেদ জাতীয় পার্টির প্রার্থীকে সাড়ে চার হাজারের অধিক ভোটের ব্যবধানে পরাজিত করেন। নৌকা প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করে ভোলা চার আসনে জনাব এস এম নজরুল ইসলাম এগারো হাজার ভোটের ব্যবধানে সংসদ নির্বাচিত হন। বরিশাল এক আসনে নৌকার প্রার্থী জনাব আবুল হাসনাত আবদুল্লাহ প্রায় নয় হাজার ভোটের ব্যবধানে জয়লাভ করে সংসদ সদস্য নির্বাচিত হন। বরিশাল চার আসনে নৌকা প্রতীকের প্রার্থী জনাব মহিউদ্দিন আহমেদ bnp র প্রার্থীকে পাঁচ হাজার ভোটে হারিয়ে সংসদ সদস্য নির্বাচিত হন। পিরোজপুর এক সংসদীয় আসনে আওয়ামী লীগের প্রার্থী বর্ষিয়ান নেতা জনাব সুধাংশু শেখর হালদার প্রায় সতেরো হাজার ভোটে bnp র প্রার্থীকে পরাভূত করেন। পিরোজপুর তিন সংসদীয় আসনে আওয়ামী লীগের নৌকা প্রতীকের প্রার্থী জনাব মহিউদ্দিন আহমেদ প্রায় দুই হাজার ভোটের ব্যবধানে বিজয়ী হন। নৌকা প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করে পটুয়াখালী দুই আসনে জনাব আসম ফিরোজ bnp র প্রার্থীকে প্রায় বিশ হাজার ভোটে পরাজিত করেন। পটুয়াখালী তিন আসনে নৌকা প্রতীকের প্রার্থী জনাব আখম জাহাঙ্গীর হোসাইন প্রতিদ্বন্দ্বীকে উনিশ হাজার ভোটে পেছনে ফেলে বিজয় অর্জন করেন। পটুয়াখালী চার আসনে আওয়ামী লীগ প্রার্থী জনাব আনোয়ারুল ইসলাম প্রায় এগারো হাজার ভোটের ব্যবধানে bnp র প্রার্থীকে পরাজিত করে বিজয় নিশ্চিত করেন। বরগুনা দুই আসনে আওয়ামী লীগ প্রার্থী জনাব ধীরেন্দ্র দেবনাথ শম্ভু নৌকা প্রতীকে পনেরো হাজার ভোটের ব্যবধানে বিজয় নিশ্চিত করেন। ময়মনসিংহ বিভাগ থেকে এই নির্বাচনে সর্বমোট দশজন সংসদ নির্বাচিত হন। শেরপুর দুই আসনে নৌকা প্রতীকের প্রার্থী অগ্নিকন্যা খ্যাত মতিয়া চৌধুরী bnp র প্রার্থীকে সতেরো হাজারের অধিক ভোটের ব্যবধানে পরাজিত করেন। ময়মনসিংহ এক আসনে নৌকার প্রার্থী সাবেক মন্ত্রী জনাব প্রমোদ মানকিন প্রায় আট হাজার ভোটের ব্যবধানে জয়লাভ করে সংসদ সদস্য নির্বাচিত হন। ময়মনসিংহ দুই সংসদীয় আসনে আওয়ামী লীগের প্রার্থী বর্ষিয়ান নেতা জনাব শামসুল হক চোদ্দ হাজার ভোটে bnp র প্রার্থীকে হারিয়ে জয়লাভ করেন। ময়মনসিংহ তিন সংসদীয় আসনে আওয়ামী লীগের নৌকা প্রতীকের প্রার্থী জনাব নজরুল ইসলাম সরকার প্রায় চার হাজার ভোটের ব্যবধানে বিজয়ী হন। নৌকা প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করে ময়মনসিংহ দশ আসনে জনাব আলতাফ হোসেন গোলন্দাজ bnp র প্রার্থীকে তেরো হাজার ভোটে পরাজিত করেন। জামালপুর এক আসনে নৌকা প্রতীকের প্রার্থী জনাব আবুল কালাম আজাদ প্রতিদ্বন্দ্বীকে তেরো হাজার ভোটে পেছনে ফেলে বিজয় অর্জন করেন। জামালপুর দুই আসনে আওয়ামী লীগ প্রার্থী জনাব রাশেদ মোশাররফ সাড়ে তিন হাজার ভোটের ব্যবধানে bnp র প্রার্থীকে পরাজিত করে বিজয় নিশ্চিত করেন।
জামালপুর তিন আসনে awamileague প্রার্থী জনাব মির্জা আজম নৌকা প্রতীকে প্রায় নয় হাজার ভোটের ব্যবধানে বিজয় নিশ্চিত করেন। নেত্রকোনা তিন আসনে নৌকা প্রতীকের প্রার্থী জনাব জুবেদ আলী bnp র প্রার্থীকে নয়শো পাঁচ ভোটে হারিয়ে সংসদ সদস্য নির্বাচিত হন। নৌকা প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করে ময়মনসিংহ সহিত নেত্রকোনা আসনে জনাব মোশাররফ হোসেন বিপুল ভোটের ব্যবধানে সংসদ নির্বাচিত হন।